হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে মাছ রান্নার রেসিপি। রেসিপিটা খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ লাগে। রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি তিন পিস তেলাপিয়া মাছ, সাথে নিয়েছি আলু, বেগুন ও টমেটো। আলুগুলো আমি এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি, আর বেগুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। তার জন্যে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, হলুদ ও সামান্য পরিমাণে গুঁড়া মরিচ। এখন আমি লবণ হলুদ মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ আমি সুন্দর করে ভালোভাবে মাছের সাথে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে তেলের মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পরে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। কিছুক্ষণ আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন মাছগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো একটি বাটিতে তুলে নিয়েছি। রান্না করার জন্য অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম একটি তেজপাতা। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। খুবই সামান্য পরিমাণে আদা রসুন বাটা নিয়েছি। এখন আমি এই আদা রসুন বাটাগুলো একটু ভেজে নেব, এর কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত। আদা রসুন বাটাগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানি দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গুঁড়ামরিচ গুঁড়ো ও স্বাদমতো লবণ। সবগুলো গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। আর দেখুন মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে আর আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব আলু, বেগুন ও টমেটো। সবগুলো একসাথে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব।
সবজিগুলো ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন, সবজি থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও ভালো করে সবজিগুলো কষিয়ে নেব। আবারও নেড়ে চেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন, সবজিতে কোনো রকম পানি নেই আর সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, শুধু ঝোলের জন্যে পানি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দেব, এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে ঝোল যখন ফুটতে শুরু করেছে তখনই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কয়েক মিনিট রান্না করে নেওয়ার পরে দেখুন, আমার রান্না অলমোস্ট কমপ্লিট। শুধু নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো। এখন আমি জিরা গুঁড়াগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঝোলের সাথে। নেড়ে চেড়ে দেওয়ার পরই চুলা থেকে নামিয়ে নেব। আর দেখুন, রান্নার পরে তরকারির কালারটা কত সুন্দর এসেছে আর মাছগুলো ভেঙে যায়নি। একবার হলেও আপনারাও এরকমভাবে মাছ রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো সহজ রেসিপিতে। খোদা হাফেজ।